আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে দেখেন আমরা আমাদের নতুন বাসায় চলে এসেছি। তো আজকে আমি সবাইকে আমার নতুন বাসাটা ঘুরে দেখাবো, আমি কেমন করে সাজাইছি বা কেমন ডেকোরেশন করছি, এখনো ডেকোরেশন করা বাকি আছে, সেগুলোই দেখাবো। আসেন। এই যে তুমি ক্যামেরাম্যান, তুমি তো আসবাই।
আমি আসবো নাকি সবাই যাবে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এদিকে দেখাই ফার্স্টে, এই যে সোফাটা আমি এখানে রাখছি, কেননা সোফাটার পাশে আমি একটা এখানে ওয়াল শোকেস দিব ছোটোখাটো। তো এটা আমি আগেও ভিডিওতে বলতাম যে আমার বাসায় যদি বড় জায়গা থাকতো তাহলে আমি শোকেস নিতাম, কিন্তু এই যে এখন আমার নতুন বাসা হয়ে গিয়েছে, বড় বাসা মনের মতো। তো আমি এই জায়গাটাতে একটা মানে শোকেস দিব, ওয়াল শোকেস। আর সেখানে আমি আমার পছন্দের কিছু শোপিস, তারপরে হলো ডিনার সেট, গ্লাস সেট, সেগুলো সাজাই রাখবো। আর
তোমার মুখ, তোমার গলা থেকে কথা বেরই হচ্ছে না, মানে কণ্ঠ দেবে গেছে।
আসলে আমি এত বেশি ক্লান্ত দুইটা দিন ধরে গুছাইতে গুছাইতে একা হাতে, মানে কি বলবো, তুমি তো বলবাই, তুমি তো খালি ঘুরে বেড়াচ্ছ তাই না, কাজ তো করো না, চুপ করো।
অহেতুক আমার পায়ের চামড়া উঠে গেছে, আর কি বলবো।
এই যে ওটা হলো আমার বারান্দা, আমি বারান্দাটা দেখাই কত সুন্দর, এখানেও ডেকোরেশন হবে। হ্যাঁ, আর আরেকটা কথা, আমরা কিন্তু একদম নন ইউজ বাসাতে উঠছি, মানে যে বাসাটা কেউ ইউজ করে নাই, নতুন রেডির পরে আমরা উঠছি। এখনও কিন্তু যে পর্দার ইয়েগুলা রডগুলা লাগানো হয় নাই, তো দুই একই পর্দাগুলা আর কি ফিটিং করব। তো আমরা আজকেই কাজটা শেষ করলাম, কিছু করা হয় নাই তেমন। এই যে এটা বারান্দা, এখানে আমি বসে বসে বাতাস খাবো। আর এদিকে আসো, আরও আছে দেখাচ্ছি। আর এখানে আমার টি টেবিল রাখা, কেননা টি টেবিলটা এখানে ছিল, ফাহিম বাবু শুধু এই যে এটা টিপাটিপি করে, তাই ভয় আমি ওখানে দিয়ে দিছি। আর এটা হলো common washroom, basin, main gate. আর এই যে আমার বেডরুম, আজকে কথা বলি, ফাহিম বাবা ঘুমাচ্ছে। এই যে এখনও কিন্তু পর্দা ফিটিং করা হয় নাই। ওখানে আমি বিছানার চাদর ঝুলাই দিছিলাম, কেননা দুপুরে ওখানে রোদ আসে আর অনেক তাপ লাগে রুমের মধ্যে। আর এই যে আমার ছোট্ট খাট্ট একটা বেডরুম। আর আমার বেডরুমটাতে কিন্তু আমি রিসেন্টলি নতুন কিছু নিয়ে আসতেছি, সেটারও ভিডিও আপলোড করবো। আর এটা হলো যে আমাদের ডাইনিং। এখানে আমি খাই না, যদিও আমি বিছানায় খাই, ফ্লোরে খাই, ওখানে খাই। হ্যাঁ, এটা জাস্ট এমনিতে লাগে সেজন্য শো অফ। আর এই যে এটা আমার ফ্রিজ, ফ্রিজ তো সবার বাসায় থাকে, সবাই চেনেন। এটা আমার একটা পছন্দের জিনিস, মানে আমার মানে এই বাসাটাতে যা কিছু আছে সব কিছুই আমার পছন্দের এবং অতি শখের। হ্যাঁ, অনেকে আবার বলতে পারেন এগুলো তো সবার বাসায় থাকে, এটা নিয়ে এত শো অফ করার কি আছে বা শখ বলার কি আছে। আসলে মেয়েদের এটাও কিন্তু একটা ড্রিম। হ্যাঁ, তো এই যে, আর তার চেয়ে বড়
আর এই সংসারের একটা একটা জিনিস কষ্ট করে দিনে দিনে বানানো হয়েছে, এই কারণেই শখের।
কষ্ট করে, হ্যাঁ। আর আমি আমার আরেকটা কষ্টের ভিডিও সবার সঙ্গে শেয়ার করব। তো আজকে দুপুরে এটা বিষয়ে কিন্তু কথা বলছি আমরা রিসেন্ট, হ্যাঁ শখ, কিন্তু এখন সেই জিনিস, সেই শখগুলো পূরণ করার মতো আল্লাহ তাআলা মানে আলহামদুলিল্লাহ অ্যাবিলিটি দিছে, একটা না পাঁচটা করতে পারবো, কিন্তু সেই সময় ছিল না, মনে হলে কষ্ট লাগে।
হ্যাঁ হ্যাঁ, সাদিয়া, সাদিয়ার আর একটা শখ পূরণ করব। হুম হুম।
যাই হোক, কষ্টের কথা পরে হবে।
এক সময় সাদিয়া ওই জিনিসটা চাইছিল কিন্তু দিতে পারি নাই।
তো মেয়েদের মোস্ট ইম্পর্টেন্ট জায়গা যেটা, হ্যাঁ বেশিরভাগ সময় তাদের যেখানে কাটে সেটা হলো রান্নাঘর। আর রান্নাঘরটা মনের মতো হলে না হলে কিন্তু ভালো লাগে না। এই যে আমার এই কিচেন র্যাকটা একসময় আমার ছোট বাসাতে অনেক বড় দানবের মতো দেখা যাইতো, মনে হচ্ছে আমি আমি এরকম করে নড়াচড়া করতাম, মানে কাটাকুটি করতে পারতাম না, কি কষ্ট কি কষ্ট। তো সবাই দেখছেন হয়তোবা। এই যে এটা আমার কিচেন র্যাক, আর এগুলা সব আমার রান্নার জিনিসপত্র, আমার ফাহিম বাবার খাবার আছে, সেরেলাক, সুজি, ওটস, নুডলস সব রাখা। উপরে আছে আটা ময়দা অনেক কিছু। তারপরে এই যে সিন, গ্যাসের চুলা, রাইস কুকার, মশলাদানি, নিচে আরো আছে পেঁয়াজ, রসুন, আলু, চাল।
এবার রান্নাঘরটা অনেক বেশি বড় হয়েছে বুঝছো।
এই তো ছোট সংসারে যা যা, একটা সংসারে যা যা লাগে আছে।
আর আজকে কি কিনেছো এটা দেখাও।
কি ও আজকে আরেকটা জিনিস কিনছি। তো এখানে এখানে পানি কেন?
মানে সংসারের এটা অনেক সাদিয়ার শখের একটা জিনিস। পানি পড়ছে
আমার ছেলে ফেলছে হয়তোবা। আর হ্যাঁ, এই যে এই রুমটা কিন্তু আমি গেস্ট রুম বানাবো। রিসেন্ট এই রুমে মানে শোকেজের সাথে ইয়ে খাট ঢুকবে, হ্যাঁ গেস্টের জন্য।
খাট ঢুকবে।
আর আজকে কিন্তু আমি আরেকটা জিনিস কিনছি।
আচ্ছা এখানকার ইয়েটা দিয়ে দেই। আও আও।
আর এই পাশে একটা বারান্দা আছে, এই বারান্দাতে আমি কাপড় শুকানোর জন্য অনেকগুলো দড়ি দিছি, কেননা সামনের বারান্দাতে যদি আমি দড়ি টাঙাই তাহলে আপনাদের ভাইয়া পছন্দ করে না, সেজন্য আমি এখানেই দিছি আর কি। এগুলো কিন্তু সব আমি সন্ধ্যার সময় দিছি, শুকাই গেছে, এত পরিমাণ গরম। আর এই যে আরেকটা জিনিস, কলস। এই কলসটা আমি কিনছি আজকে, কেননা আমাদের এই বাসাতে মানে পানির লাইনটা আর কি ছাদ থেকে নিয়ে আসতে হয়, মানে রুমের মধ্যে ডাইরেক্ট লাইন নাই আগের বাসার মতো, সকালে সন্ধ্যায়।
সাদিয়া এটা আজকে কিনেছে। সকালে একবার দিবে আর সন্ধ্যায় একবার।
সেজন্য এটা ভর্তি করে আপনাদের ভাইয়াকে দিয়ে সকালে পানি আনাবো, সারাদিন চলে যাবে, ফ্রিজে রেখে রেখে পানি খেতে হবে এটাই।
হুম, মানে অফিসে যাওয়ার আগে এবং এসে দুইবার করে দিব।
কেননা এটা নিয়ে আমি ছাদ থেকে আসতেই পারবো না, এত উঁচু বাবা, আমার অভ্যাস নাই।
হুম।
এটা এখানে রেখে দিই। আরো কিছু দেখাই।
তোমার সংসারে প্রথম কলস না সাদিয়া এটা?
হ্যাঁ, আর এটার মধ্যে আমার লেপ কম্বল কাঁথা যা কিছু লাগে সব আছে, যদিও এখন মানে সাব বাক্সের চাল নাই, কিন্তু আমার রুমে আছে। তো এটা আমি বের করে দিয়ে ছোট্ট একটা বাক্স নিয়ে নিব, আর নয়তো ওয়ার্ড্রোব নিয়ে নিব, ইচ্ছা আছে। আর এটা হলো জুতা রাখা আছে।
আর এখানে জুতার এক সুর এক।
শু র্যাক বলতে এটা আপাতত রাখছি আমি, বক্স ক্যাবিনেটগুলো নিব শু রাখার জন্য আস্তে আস্তে।
আস্তে আস্তে।
হ্যাঁ, যেহেতু নতুন সংসার আমাদের। আর এখানে আমি একটা মনিটর নিব, তো আস্তে আস্তে সবকিছু নিব, আস্তে আস্তে আপনারা ভিডিও দেখতে পাবেন। তো এক
মনিটরটা এখানে হবে সাদিয়া, এই যে লাইন করাই আছে।
ও এখানে আচ্ছা, যাই হোক, তাহলে একটা সোফা না এই পাশে দিতে হবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এই যে ওয়ানটা এখানে দিয়ে আর এখানে টি টেবিল দিব, কেননা যখন টিভি থাকবে তখন এই পাশেই বসা হবে বেশি।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আর এই যে ওখানে হবে একটা ওই যে ফুলের ইয়ে কিনা হয়েছে না, লতার লতার যেটা, সেটা আমি ওখানে ডিল করাই নিব আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়িওয়ালা বলছে যে
সবার কাছে একটু দোয়া চাও, আল্লাহ বাঁচায় রাখলে যদি ভালো সফলতা সামনে আনতে পারি, তোমার এই ডাইনিং রুম ড্রয়িং রুমে এসি করে দিব ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
তো আমার এই নতুন বাসার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু তেমনভাবে এখনো ডেকোরেশন করতে পারি নাই, হ্যাঁ, তো আস্তে আস্তে ডেকোরেশন করবো আর আপনাদের সাথে শেয়ার করব।
আর লাইটিংও খুব বেশি দেওয়া হয় না, এই দেখেন ছোট্ট ছোট্ট লাইট জ্বলতেছে, এগুলার মধ্যেই ভিডিও করতেছি, একটু কালো কালো লাগতে পারে, একদম ছোট বাল্ব দেখেন আপনারা, একদম বিশ ওয়াটের বাল্ব জ্বলতেছে।
আমার রড বাল্বগুলো নাই একদমই। আর আমার না অনেক বেশি ক্ষুধা লাগছে, এখন আমার রান্না করতে হবে, কেননা সকালে একটু মুরগি রান্না করছিলাম আর ভাত রান্না করছিলাম, সেটা সকালে দুপুরে খাওয়া হয়েছে, আপনাদের ভাইয়া সন্ধ্যায়ও খাইছে।
খেতে হবে। হুম
কিন্তু সারাদিন এত পরিমাণ কাজ করছি যে আমি খাওয়ার টাইমটুকু পাই নাই। বাসায় আসার পরে সব ক্লিন করছি, তারপরে ফ্রিজ ট্রিজ সব ক্লিন না করে তো রাখা যাবে না।
হুম
তো এখন আমি সিম্পল একটা খাবার রান্না করব, শুধু একটু রাইস কুকারে ভাত দিব।
আচ্ছা, তুমি বলছো যে তোমার চেহারা কালো লাগতেছে, এখন আমার চেহারাটা সবাইকে দেখাই যে কাজ করতে করতে আমার অবস্থা কি দেখেন। আল্লাহ আকবার, দেখো আমার চোখের নিচে কালো হয়ে গেছে।
তুমি তো এমনি কালো, আল্লাহু আকবার বলার কি আছে, তুমি এমনি কালো।
তাই ঠিক আছে, পুরা একটা হোম ট্যুর দিয়ে দিলাম সবাইকে। এখন আল্লাহ হাফেজ দিয়ে দাও, আর রান্না বাড়া করো, খাওয়া দাওয়া করে
আর আরেকটা কথা, এত বড় বাসা নেওয়ার সবচেয়ে কারণ হলো আমার ফাহিম বাবা। হ্যাঁ, আমার ফাহিম বাবা না সাইকেল অনেক বেশি পছন্দ করে, তো আমার সোনা বাবাটার জন্য দুই একে আমি একটা সাইকেলও নিয়ে আসতেছি, কেননা আমার বাবাটা এখানে খেলা করবে। তো ইনশাআল্লাহ আস্তে আস্তে সব ভিডিওই আপনারা দেখতে পাবেন। আর আস্তে আস্তে আমার সংসারটা একদম কোনায় কোনায় ভরপুর করে তুলবো। আর তার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আর সবচেয়ে বড় কথা, আমরা যেন সবসময় সুস্থ থাকি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এটাই।
আর আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবার জন্য এটাই দোয়া করি।
অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।